আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে 90 ডিগ্রির অ্যাঙ্গেলের কোণ বা সি মানের কোণ কিভাবে বের করবেন, যে যেটা এটার পরিমাণ কিভাবে বের করবেন একটা সূত্রের মাধ্যমে। তা আমি ওই ভিডিও করে যখন পোস্ট করলাম তখন এক ভাই কমেন্ট করলো যে ভাই এটা তো দেখাইলেন 90 ডিগ্রির অ্যাঙ্গেল, যেটা এরকম 90 ডিগ্রি, যদি 90 ডিগ্রি না হয় তাহলে সেটা কিভাবে বের করব। তা আমি খুব সহজ পদ্ধতিতে একটা টেকনিক দেখাবো আজকে, যে যেই কোনো জমি যেই রকম বাঁকা থাকুক যেই রকম থাকুক আপনি খুব সহজে এই যে সি এর মান বের করতে পারেন। আমরা এটারে সি ধরে নিলাম, এটাকে এ ধরে নিলাম, আর এটাকে ধরেন বি ধরে নিলাম। তো আমরা সি এর মান বের করার জন্য একটা সূত্র আজকে শিখব খুব সহজে, যেন সবাই করতে পারে। তো দেখেন আমি এদিকে একটা লাইন টানছি, আমি লাইনটা দেখি, এদিকে আমি একটা লাইন টানছি, এই যে এদিকে আমি একটা লাইন টানছি 170 ফিটের, আর এটা এদিকে গেছে এই কারণে, এই যে 170 ফিটের আমি একটা লাইন টানলাম, আর এইদিকে টানলাম 190 ফিট, ঠিক আছে। তো এখন আমরা যেহেতু আমরা এটাকে এ করছি, এটাকে বি করছি, আর এটাকে সি, তো আমরা এই সি এর মানটা, সি এর মানটা কত এটা বের করব। তো আপনি যদি সরজমিনে কোনো জমি মাপতে চান বা জমি যেই রকম বেঁকা থাকুক যেই রকম থাকুক, সর্বপ্রথম আগে দেখবেন যে আমার এই সাইডটা আর এই সাইডটা কত ফিট আছে, ঠিক আছে। এই দুইটা সাইড আগে দেখবেন। তো কারণ এটার মান বের করার উদ্দেশ্য এটি হলো যে অনেক সময় আমরা এরকম জমি, যে একটা চার বাহু জমি এরকম থাকে, দেখা যায় সবগুলা বাহু কিন্তু একরকম থাকে না, আর মাপতে গেলে দেখা যায় অনেক সময় এই জায়গার ভিতরে বাধা থাকে, যেমন পুষ্করিণী থাকে বা ঘরবাড়ি থাকে, এই কারণে এই সেন্টারের মাপগুলা নেওয়া যায় না, এই সেন্টারের মাপগুলা নেওয়া যায় না। তো এটা নেওয়ার জন্য আজকে এই সূত্র। তো দেখেন আমার এটা যদি আপনি কোণ হিসাবে বার করতে চান তো দেখেন হয়তো ভাববেন এটা 90 ডিগ্রি কোণ আছে, আমার এটা 90 ডিগ্রি কোণ নাই। দেখেন আমার এটার কোণ আছে কত, 66.67, 76, 66.76 আমার এটার কোণ আছে ডিগ্রি আর কি।
তো আমরা এখন দেখব, এটাকে ডিলিট করে দেই। এখন আমরা দেখব যে এই দিকের মান কতটুকু আছে। আমি চাইলে এখন এক ক্লিকে বার করতে পারি এই দিকের মান, যেহেতু আমি সফটওয়্যারের মাধ্যমে। তো আপনি যদি সরজমিনে মাপেন এইরকম দেখা যায় মাঝখানে বাধার কারণে এটা মাপতে পারতেছেন না, তো তার জন্য কিভাবে খুব সহজে মাপবেন তা এই ভিডিওতে দেখব ইনশাআল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি ফলো করে সাথে থাকবেন, এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ। তো এটা মাপার জন্য দেখেন, যেহেতু আমার এইদিকে আছে 190, এদিকে আছে 170, তো আমরা কি করব, সবসময় যে আমার 190, এবং আপনি সরজমিনে গেলে 170, 180 বা যেই রকম সাইজ থাকতে পারে, এটা তো জায়গার উপরে নির্ভর করে আর কি। তা আপনি সেটাকে কি করবেন, এই 10 দিয়ে গুণ দিবেন, 10 দিয়ে গুণ দেন বা 20 দিয়ে গুণ দেন, একটা জিনিস মনে রাখবেন, এটাকে যখন আপনি 10 দিয়ে গুণ দিবেন, 10 দিয়ে ভাগ করবেন, এটাকেও 10 দিয়ে ভাগ করবেন। আমি আবারও বলছি, আপনি যেই কোনো মাপ পান না কেন সেটাকে কি করবেন, 10 দিয়া ভাগ করবেন। 10 দিয়া ভাগ করেন আর 5 দিয়া ভাগ করেন আর 15 দিয়া ভাগ করেন, যেটা দিয়ে করেন এই সাইডের বাহুটারে যেটা দিয়ে ভাগ করবেন এই সাইডের বাহুটাকেও আবার সেটা দিয়েই ভাগ করতে হবে, ঠিক আছে? এই সাইডের বাহু যেটা দিয়ে ভাগ করবেন এই সাইডের বাহু সেটা দিয়ে ভাগ করবেন। আমি আবারও বলতেছি যে আপনার এই সাইডের বাহুকে যত দিয়ে ভাগ দিবেন আবার এই সাইডের বাহুকে তত দিয়ে ভাগ দিতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমার এইদিকে আইসি 190, এইদিকে আইসি 170, এখন আমরা ক্যালকুলেটারে যাব। এখানে আমি ক্যালকুলেটার আগে হিসাব করে রাখছি। এই যে আমি এই যে 190কে যদি আমি ভাগ দিই তাহলে আমার 19 ফিট আসে। এখন আপনি চাইলে আপনার মন মতো ভাগ করতে পারেন, 10 ভাগ, 11 ভাগ, 12 ভাগ বা 7 ভাগ, 9 ভাগ, যেটাই করেন সেটার মানটা আপনার মনে রাখতে হবে। তা আমি দেখেন এইখানে এই যে 190কে আমি 10 দিয়ে ভাগ দিয়েছি, তো আমার রেজাল্ট আসছে কত, 19, এই যে 19। তারপরে 170কে, এই যে 170কে যখন আমি ভাগ করছি 10 দিয়ে ভাগ দিয়েছি, তখন আমার রেজাল্ট আসছে কত, 17 ফিট, ঠিক আছে? এটা মনে রাখবেন। তো আমার এখানে 17 ফিট। এখন আমার কি করতে হবে, এখন আমার করতে হবে এই যে আমার এই কর্নার থেকে এই কর্নারে আমি এই দিক দিয়ে দিব 17 ফিট, আর এই দিক দিয়ে দিব কত পাইছি 19 ফিট আর 17 ফিট। তো 19 ফিট পাইছি আমরা কোন সাইডে, 19 ফিট পাইছি আমরা যেটা 190, 90 ফিট এদিকে পাইছি 19 ফিট, আর এদিকে পাইছি 17 ফিট, যেখানে আমার 170 এখানে পাইছি। তখন আমি কি করব, এই কর্নার থেকে এই কর্নারে পর্যন্ত এই জায়গায় একটা দাগ দিব সরজমিনে। আপনি যেতটুক পান এতটুক পরিমাণ দাগ দিবেন, এমন নয় যে আমি যেটা বলছি সেটাই না। আপনি সরজমিনে যেতটুক জায়গা পান এদিক থেকে এদিক, যদি এইদিকে কোনো ঘর থাকে, যদি আপনি অল্প কতটুকু পান বা এতটুকু পান, আপনার যেইভাবে সূত্র বলছি ওইভাবে পরিমাপ করবেন। 10 দিয়া প্রথম ভাগ দিবেন, দোনো সাইডের বাহুকে যেই মান আসবে ওই মান ওই সাইডে বসাইবেন। তা আমি 10 দিয়া ভাগ দিছি যেহেতু, তাইলে আমি এখানে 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 পাইছি 19 ফিট। তো এখন 19 ফিটের একটা দাগ দিমু এই কর্নার থেকে, এই যে এই কর্নার থেকে এই পর্যন্ত, আবার এই কর্নার থেকে এই পর্যন্ত দিমু 17 ফিটের একটা দাগ, ঠিক আছে। তো আমি আগে দাগ দেই। দাগ দেওয়ার জন্য কি করতে হবে, আমার এই দিক থেকে আমি একটা ইয়ে নিলাম, এদিকে আমি চাইলে সার্কেল দিয়েও দাগ দিতে পারি। তো আমি সার্কেল দিয়ে দিব না, আমি আজকে পয়েন্ট দিয়ে দাগ দিব। তো যেহেতু আমার এইদিকে আমি এইদিকে ইয়ে নিব, তো আমি এইদিকে আগে নিলাম। এখন এটার ভিতরে আমি দাগ দিলাম, দেওয়ার পরে এখানে আমি কত দিব, এখানে আমার ইঞ্চি হিসাবে বসাতে হবে। তো আমার ইঞ্চি আমি আগে ক্যালকুলেটর করে রাখছি, যে আমার যেখানে আছে যে 19, এই যে আমার 19 ফিট, 19 ফিটের আমি গুণ করছি 12 দিয়া, যেহেতু 12 ইঞ্চি 1 ফিট, আমার ওই জায়গায় ইঞ্চি বসাইতে হবে। তা আমি কি করলাম, এই যে আমার এইখানে, এই যে আমার এইখানে আছে 228 ইঞ্চি। তো আমি এখানে 228 ইঞ্চি লিখব, 228, ওকে। আমার এই সাইডে এখন এটা 228, 28-এর একটা দাগ পড়িয়ে গেছে। এখন আর এইখানে এখন দিব এই সাইডের বাহু, এই সাইডে আমার আছে কত, এই সাইডে আমার আছে 17 ফিট। এই যে আমার আছে 17 ফিট, 17 আমি 12 দিয়ে গুণ দিছি, আমার এইখানে রেজাল্ট আসছে 204 ইঞ্চি। আমি এখন 204 ইঞ্চি দিব এখানে 204।
যেহেতু আমার এদিকে একটা, এদিকে আমার একটা পড়ছে, এদিকে একটা পড়ছে, তো আমি দেখব আমার মেজারমেন্ট ঠিক আছে কিনা। আমার যেহেতু এই বাহু থেকে এই বাহু 19 ফিট হওয়ার কথা, আমি দেখব কতটুকু আছে। এই যে আমার 19 ফিট 0 ইঞ্চি 27.79 লিং। এখন দেখব এই সাইডের বাহু ঠিক আছে কিনা। এই সাইডে আমার হওয়ার কথা 17 ফিট, তো দেখি 17 ফিট আসছে কিনা। এই যে আমার 17 ফিট আসছে, 17 ফিট 0 ইঞ্চি, এখানে আছে 25.76 লিং, ঠিক আছে। এখন আমার যেহেতু এই লাইনটা লওয়ার একটাই উদ্দেশ্য, আমার এটা বরাবর করণের লাগে, ঠিক আছে, সি বাহু বার করার জন্য। আমি যদি এটা বার করতে পারি তো খুব সহজে আমি এটার মান বের করতে পারবো, ঠিক আছে। কেবল এটা যেতটুকুই হোক এটার মান অতি সহজে বেরিয়ে আসবে। তো আমরা কি করব, এখন এইখান থেকে একটা লাইন টানবো। এই যে আমরা এইখান থেকে এইখানে একটা লাইন টানবো, ঠিক আছে। তা আমার এখান থেকে এখানে একটা লাইন টানলাম। লাইন টানার পরে এখন আর আমার এগুলার প্রয়োজন নেই, এগুলো আমি কেটে দিলেই চলবে, আমার এগুলার এখন আর প্রয়োজন নেই, আমার এগুলার প্রয়োজন নেই, এগুলো আমি ডিলিট করিয়ে দিই। আমার এই সার্কেলের আর প্রয়োজন নেই। ওকে বন্ধুরা, আমি এটা এখন লাইন দেখবো এখন আমাদের এই লাইনটার মান কত আছে, ঠিক আছে। তো এটার মান বের করার জন্য আমাদের যেতে হবে এইখানে গেলাম, এইখানে গেলাম, এখানে গেলাম, এখন দেখবো আমার এইখানের মান কত আছে। আমার এইখানের মান আছে 19 ফিট 1 ইঞ্চি, ঠিক আছে, 19 ফিট 1 ইঞ্চি। এখন আমি কি করব, এই 19 ফিট 1 ইঞ্চিকে আমি যেহেতু আমার এই দুইটা বাহুকে আমি, এই যে আমার এই দুইটা বাহুকে আমি আগে ভাগ করছি 10 দিয়া, এখন আমি কি করতে হবে, এই যে 19.1 ইঞ্চিকে আমি আবার 10 দিয়ে গুণ করব, ঠিক আছে। আমি আবারও বলছি, আমার এই যে দুই বাহু আছে, আমি এই দুই বাহুকে কি করছি, 10 দিয়ে ভাগ করছি। ভাগ করার পরে আমি এখানে মেজারমেন্ট নিয়ে আমি এই মানটা বার করছি, ঠিক আছে, এই যে 19 ফিট 1 ইঞ্চি। এখন এই 19 ফিট 1 ইঞ্চিকে আমি 10 দিয়ে গুণ করব, ঠিক আছে, 10 দিয়া গুণ করব। তা আমরা 10 দিয়ে গুণ করব, যেহেতু 10 দিয়ে গুণ করব। এখন আমরা যাব ক্যালকুলেটারে। ওকে, ক্যালকুলেটারে যাওয়ার পর এখানে কত পাইছি, 19। আমার আগে 1 ইঞ্চিকে আমি আগে ভাগ করব। আমার 1 ইঞ্চিকে ভাগ করার পরে এখানে 12, যেহেতু 12 ইঞ্চি 1 ফিট, তাহলে 0.83 আসতেছে। আমি 0.83-এর মান নিয়ে নিলাম, এইখানে দিলাম 19.0.833 4টা 3। এখন এটাকে আমি কি করব, 10 দিয়ে গুণ করব, ঠিক আছে, 10 দিলাম, তাহলে আমার এইখানে আসতেছে 119 ফিট 83 পয়েন্ট, 119 ফিট, ঠিক আছে, 119 ফিট। এই যে আমার 119 ফিট আসছে রেজাল্ট, যে 119 ফিট পয়েন্ট 83। এখন আমরা দেখব আমাদের এই সি বাহুর মানটা এটার সাথে মিলে কিনা, 119 ফিট, ঠিক আছে, 190 ফিট, সরি 190 ফিট আমাদের এইখানের বাহুর মান ঠিক আছে কিনা। আমরা দিলাম, এইখানে টাচ করলাম, এইখানে টাচ করলাম, এই যে দেখো বন্ধুরা, এই যে আমার 190 ফিট, ঠিক আছে, 190 ফিট, এইখানেও 190 ফিট, 190 ফিট। আমাদের যেহেতু এখানে 83 আছে, তো এইখানে যেহেতু 190 ফিট 83 পয়েন্ট এইখানে 11 ইঞ্চি আসছে। এখন আপনি যদি, যেহেতু আমাদের এইখানে আসছে কত 83, এখন আপনি যদি 83কে 12 দিয়ে আবার এই যে 83কে 12 দিয়ে যদি গুণ দেন তাহলে আমার এটা কত 10 ইঞ্চি আইসা গেছে, 10 ইঞ্চি, 10 ইঞ্চি হলে এখানে 11 ইঞ্চি আসছে, মানে 1 ইঞ্চি আর কি। তো 1 ইঞ্চি এটা কোনো সমস্যা নাই, 1 ইঞ্চি হাফ ইঞ্চি। তো আশা করি বুঝতে পারছেন এই ভিডিওটা। আমাদের মেইন হয়েছে যে এইখানে 100 ফিট, 190 ফিট, এই যে 190 ফিট আমার ওইখানের রেজাল্টও আসছে। এই যে এখানের রেজাল্ট আমাদের বরাবর চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন এখানে। আর যদি ভিডিওটি না বুঝেন আবার দেখবেন, আর যদি কিছুই না বুঝেন কমেন্ট করে বলবেন, ইনশাল্লাহ আরও সুন্দর করে বলার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেয়ার করে দিবেন ভালো লাগলে, আর আমার চ্যানেলটা ফলো করে সাথে থাকবেন, এরকম ভিডিও আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।